নমস্কার বন্ধুরা, Soma Cooks-এর সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি কাতলা মাছের রেসিপি নিয়ে। তবে ঘরে থাকা মাত্র সামান্য দু তিনটে উপকরণ দিয়েই কোনো মশলা ছাড়াই আমি খুব সুন্দরভাবে একটা রেসিপি আপনি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাতলা মাছের টুকরোগুলোকে নুন আর হলুদ পরিমাণ মতো মাখিয়ে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেশ খানিকটা আদা আর পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, আর এদিকে আছে বড় সাইজের একটা টমেটো। এবার টমেটোটাকে আমি আলাদাভাবে পেস্ট করব, আর বাকি যে পেঁয়াজ, আদা আর লঙ্কা ওইগুলোকে একসাথে করে নেব। তার আগে এদিকে আমি মাছগুলোকে ভেজে নেব একটু লাল করে। কাতলা মাছের এই রেসিপিটা আমি আগেও অনেকবার বাড়িতে বানিয়েছি, খেতে অনেক সুস্বাদু হয়, তবে সেই জন্যই আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই রান্নাটায় না লাগে জিরের গুঁড়ো, না ধনের গুঁড়ো, না গরম মশলা, কোনো মশলাই এমন কিচ্ছুই লাগে না। শুধুমাত্র আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই তিনটে উপকরণ দিয়েই খুব সুস্বাদু একটা কাতলা মাছের রেসিপি। তবে একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে খেতে এটা খুব। এইভাবেই লাল লাল করে আমি সবগুলো মাছকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এই রান্নাটা আমি করছি কাতলা মাছ দিয়ে, আপনারা এটা রুই মাছ দিয়েও করতে পারেন, তবে রুই মাছ দিয়েও ভালো লাগে খেতে এটা। একইভাবে সবগুলো মাছকে আমি ভেজে তুলে নিলাম। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়টা গোটা জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি যে টমেটোটাকে আলাদাভাবে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা আগে দিয়ে দেব। এখানে আছে বড় সাইজের একটা টমেটো, কিন্তু সেই টমেটোটাকে একটু সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর মশলাটা আমি তেলের মধ্যে কখন কিভাবে দিচ্ছি সেইভাবেই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তবে খাওয়াটা খুবই ভালো হয়। দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার টমেটোটাকে দু তিন সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিব।
একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা এই তিনটে জিনিস একসাথেই পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি কিছুক্ষণ সময় এটাকে মশলার যাতে কাঁচা গন্ধ চলে যায় আর তেলটাও ছেড়ে দিয়ে আসছে, দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এইভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার সবশেষে একটু বাটি ধোয়া জল না দিলে তো রান্নার টেস্টটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি এটাতে কিন্তু এই রান্নাটায় বেশি ঝোল দেওয়া যাবে না, একটু মাখো মাখো টাইপের থাকলে এটা খেতে ভালো লাগে। আমি এইখানে আর কিন্তু জল দেব না। এবার একটু গ্রেভিটা একটু ফুটে ওঠার পর আমি ভেজে রাখা যে মাছগুলো সেই মাছগুলো একে একে দিয়ে দেব। সবগুলো মাছকে আমি দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আমি মাছগুলোকে একটু গ্রেভির সাথে সেদ্ধ করে নেব। তবে আপনি কি আমার চ্যানেলে নতুন বন্ধু? যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রান্নাবান্নাগুলো দেখেন, অবশ্যই ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে সঙ্গে থেকে যাবেন আর একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এভাবেই সবসময় সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আর কিছুই না, এবার আমি ফুটে ওঠার পর আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তবে আমার আজকের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটাই কিন্তু যদি এইভাবে করতে যান তবে ভুলেও কিন্তু গরম মশলা দিবেন না। গরম মশলা দিলেই কিন্তু ওর টেস্টটা একদমই অন্যরকম হয়ে যাবে। এইভাবেই রান্না করে একদিন হলেও অন্তত খেয়ে দেখবেন, এই রান্নাটা খুবই ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।